Hi friend, welcome my YouTube channel Khoka entertainment. আমাদের ভারতবর্ষে আজ দুই শীর্ষ ধনী ব্যক্তি মুকেশ আম্বানি এবং গৌতম আদানি ব্যাপারে জানব। আমাদের মতো সাধারণ মানুষের মনে শীর্ষ ধনকুবেরদের নিয়ে বহু প্রশ্ন এবং কৌতূহল জাগে, কার ক্ষমতা বেশি, কার সম্পদ বেশি, ভবিষ্যতে সম্পত্তির দিক থেকে কে এগিয়ে যাবে বা শক্তিশালী হবে, নানা প্রশ্ন জাগে। তা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এই ধনকুবের প্রথমের দিনগুলো ছিল যেমন মুকেশ আম্বানি, তার জন্ম হয় 19শে এপ্রিল 1957 সালে। তার পিতা ধীরুভাই আম্বানি। ধীরুভাই আম্বানি খুব সাধারণ চাকরি করতেন ইয়েমেনে। তারপর তিনি ভারতে ফিরে আসেন এবং তার হাত ধরেই রিলায়েন্স কমার্শিয়াল কর্পোরেশন এবং সেই ছোট ব্যবসা থেকে আজ বিশাল বড় ইন্ডাস্ট্রি। মুকেশ আম্বানি তার বাবার ব্যবসাটি খুব কাছ থেকে দেখেছেন। মুকেশ আম্বানি ইঞ্জিনিয়ার পাশ করেন ইয়েমেনেতে এবং বাবার ডাকে তিনি ভারতে ফিরে আসেন। তারপর থেকে ধীরুভাই আম্বানি তার ছেলের হাতে, মুকেশ আম্বানির হাতে কিছুটা ব্যবসা ছেড়ে দেয়, যার ফলস্বরূপ মুকেশ আম্বানি এশিয়ার শীর্ষ এক ধনী ব্যক্তি। অন্যদিকে গৌতম আদানির জন্ম 1962 সালে গুজরাটে। গৌতম আদানি তার কেরিয়ারের শুরুতে তিনি ডায়মন্ড সেটিংয়ের কাজ করেন, তারপরে তিনি ব্যবসা করেন। তার শুরুতে তিনি কিছু কিছু রপ্তানির ব্যবসা শুরু করেন। তারপর ধীরে ধীরে তিনি গুজরাটের বন্দরের কনসেন্স পান, যার ফলস্বরূপ ভারতের সবচেয়ে বড় বন্দর হলো বেসরকারি বন্দর গৌতম আদানি বন্দর। এই ধনকুবের দুই মূল পার্থক্য হলো মুকেশ আম্বানি তার বাবার ব্যবসায় হাত লাগিয়ে ভারতের শীর্ষ ধনী ব্যক্তি হয়েছেন এবং আদানি নিজের চেষ্টায় তিনি একেবারে শূন্য থেকে শুরু করে সাম্রাজ্য বানিয়েছেন। ভারতের দুই শীর্ষ শিল্পপতি দুজনে আজকের দিনে শুধু ব্যবসায়ী নয়, বরং ভারতের অর্থনৈতিক চালক শক্তি। তাদের দুই কোম্পানির নাম হচ্ছে মুকেশ আম্বানি রিলায়েন্স ইন্ডাস্ট্রি লিমিটেড এবং অন্যদিকে আদানি গ্রুপ। এই দুই প্রতিষ্ঠান মিলে ভারতবর্ষের জিডিপি, কর্মসংস্থান ও আন্তর্জাতিক বাজার, যা ভারতের অবস্থানকে বদলে দিয়েছে। এই দুই ধনকুবের কে কোন সেক্টরে সবচেয়ে বেশি শক্তিশালী? যেমন মুকেশ আম্বানি রিলায়েন্স ইন্ডাস্ট্রি, এই প্রতিষ্ঠানের সবচেয়ে বড় শক্তি হলো পেট্রোকেমিক্যাল ও রিফাইন ব্যবসা। ভারতের জামনগরে মুকেশ আম্বানির রিফাইন ব্যবসা ভারতবর্ষ শুধু নয়, গোটা বিশ্বের সবচেয়ে বড় এটি রিফাইন ব্যবসা। এখান থেকে তেল পরিশোধন করে শুধুমাত্র ভারতেই নয়, গোটা বিশ্বে রপ্তানি করা হয়। এরপর 2016 সালে মুকেশ আম্বানি চালু করেন রিলায়েন্স জিও, যেখান থেকে ভারতবর্ষের জিও মোবাইল ও ইন্টারনেটের বিপ্লব ঘটে যায়। বর্তমানে ভারতবর্ষে 45 কোটি গ্রাহক জিও ব্যবহার করে। ভারতবর্ষের সর্ববৃহত্তম টেলিকম সেক্টর হয়ে ওঠে। এরপর থেকে সিনেমা থেকে টিভির চ্যানেল এবং মিডিয়া থেকে এন্টারটেনমেন্ট সবখানেই তাদের প্রতিষ্ঠান গড়ে ওঠে। এরপর আদানি গ্রুপের দিকে যদি আমরা তাকাই, আদানির সাম্রাজ্য কিছুটা ভিন্ন প্রকৃতির। আদানির সবচেয়ে বড় শক্তি হলো বন্দর ব্যবসা, Adani port and SEZ limited. ভারতবর্ষের সবচেয়ে বড় বন্দর হলো গুজরাটে, যা মুন্দ্রা পোর্ট, যা মালিকানা আদানি। বর্তমানে আদানি প্রায় 13টি বন্দর পরিচালনা করছে। ভারতবর্ষের আমদানি ও রপ্তানির বড় একটি অংশ তাদের আন্ডারে।
এছাড়াও আদানি গ্রুপ এয়ারপোর্টে ব্যবসা শুরু করেছে, যেমন মুম্বাই, আহমেদাবাদ, লখনৌ, বেঙ্গালুরু সহ প্রায় 7টি বড় বড় বন্দর তাদের হাতে। এছাড়াও ভারতে আদানি গ্রুপের কয়লার ব্যবসা আছে। আমাদের ভারতবর্ষের সবচেয়ে বড় বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র তাদের হাতে। এছাড়াও আদানি গ্রুপ গ্যাসের ব্যবসা শুরু করেন, যেখানে ভারতবর্ষের বড় বড় শহরগুলিতে পাইপলাইনের মাধ্যমে গ্যাস সরবরাহ করা হয়। আদানি শুধুমাত্র ভারতেই নয়, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মায়ানমার, ইসরায়েল সহ বিভিন্ন দেশে বন্দর ও এনার্জি প্রজেক্ট চালাচ্ছে। Mukesh Ambani telecom, Reliance company, cinema থেকে মিডিয়া সবখানেই আধিপত্য চালাচ্ছে। অন্যদিকে আদানি অবকাঠামো, এনার্জি নেটওয়ার্ক গড়ে তুলেছে, যা ভারতের অর্থনৈতিক ভিত মজবুত করছে। ভারতবর্ষের সাধারণ মানুষের কাছে মুকেশ আম্বানি ও গৌতম আদানির ব্যবসা, সম্পত্তি এবং তাদের লাইফস্টাইল নিয়ে নানা কৌতূহল আসে। যেখানে মুকেশ আম্বানির সম্পদ বলতে গেলে সবার আগে যে নামটা আসে অন্টেলিয়া, তার বাড়ি। আর এই বাড়িটা গড়ে উঠেছে, যার অনুমানিক মূল্য 15,000 কোটি টাকা। বাড়িটা প্রায় 27 তলা বাড়ি। বাড়িটা এতটাই উঁচু যা 55 তলার সমান। বাড়ির ছাদে 3টি হেলিপ্যাড নামার ব্যবস্থা রয়েছে। এই বিল্ডিংয়ের 6 তলা পর্যন্ত শুধু গাড়ির গ্যারেজের ব্যবস্থা রয়েছে। এই বাড়ির মধ্যে 9টি লিফট রয়েছে। এছাড়াও বাড়ির মধ্যে আইস রুম, থিয়েটার, স্পা এবং বাড়িটির নিরাপত্তার চাদরে মোড়া। এই বাড়িটিতে প্রায় 200-র বেশি কর্মচারী কাজ করেন, যাদের মাইনে প্রায় প্রতি মাসে 2 লাখ টাকারও বেশি। এছাড়াও মুকেশ আম্বানির গাড়ির গ্যারেজে নতুন ব্র্যান্ডেড ও নতুন কালেকশনের গাড়ি ব্যবহার করেন, যার মধ্যে রয়েছে মার্সিডিজ, ফেরারি, রয়্যাল রস এবং ল্যাম্বরগিনি ও WBM এর মতো গাড়ি। মুকেশ আম্বানির গাড়ির সংখ্যা 168টি। এছাড়াও মুকেশ আম্বানির নিজস্ব প্রাইভেট জেট এবং ইস্ট রয়েছে। মুকেশ আম্বানির স্ত্রী Nita Ambani একজন নৃত্যশিল্পী এবং ফ্যাশন প্রেমী। Nita Ambani একজন অত্যন্ত বিলাসবহুল নারী ও বিলাসবহুল জীবনযাপন করেন। মুকেশ আম্বানি তার বাড়ির অনুষ্ঠান বিলাসবহুলভাবে পালন করেন। 2018-তে তার ছোট ছেলের বিয়েতে ঈশা আম্বানির সঙ্গে, যেখানে প্রায় 1000 কোটি ডলার খরচা হয় এই বিয়েতে। এছাড়াও তার প্রত্যেকটি অনুষ্ঠান বিলাসবহুলভাবে উদযাপন করা হয়। বিলাসবহুল জীবনযাপনের দিকে মুকেশ আম্বানির থেকে আদানি অনেকটা পিছিয়ে। আদানি মূলত নিজেকে কর্মদক্ষতা, তিনি বেশিরভাগই নিজেকে একজন ব্যবসায়ী ও কর্মঠ মানুষ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করে। আদানি পরিবারের আহমেদাবাদের প্রায় 400 কোটি ডলারের এক বাড়ি আছে। যদিও বাড়িটি বিলাসবহুল হলেও কিন্তু আদানি আন্টিলিয়ার মতো অতটা চোখ ধাঁধানো নয়। এছাড়াও আদানির গাড়ির কালেকশনও বেশ বিলাসবহুল, যেমন মার্সিডিজ, BMW, Ferrari ও রয়্যাল রস তার গ্যারেজে দেখতে পাওয়া যায়। এছাড়াও আদানিরও প্রাইভেট জেট রয়েছে। আদানির স্ত্রী একজন সমাজসেবী, তিনি শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ উন্নয়নের প্রকল্প নিয়ে কাজ করেন। মুকেশ আম্বানির পরিবারের মতো আদানির পরিবার অতটা বিলাসবহুল জীবন ভোগ করে না। আদানি পরিবারের কোনো অনুষ্ঠান এবং বিলাসিতা মুকেশ আম্বানির পরিবারের বিলাসবহুলের তুলনায় অনেক কম। তার পরিবার মূলত মিডিয়া জনসমক্ষের আড়ালে থাকতে পছন্দ করেন। আমরা যদি দেখি এই দুই ধনকুবের আমাদের মতো সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি, আম্বানি একজন বিলাসিতা ও আধুনিক ধনীদের প্রতীক, আদানি একজন ব্যবসায়ী শক্তি ও রাজনৈতিক ঘনিষ্ঠ। এই ধনকুব দুই ব্যক্তির বাইরের দেশে সম্পদের দিকে যদি আমরা তাকাই, যেমন মুকেশ আম্বানি যুক্তরাষ্ট্র, ইউরোপ, আফ্রিকা, মিডল ইস্ট দেশগুলোতে বিপুল বিনিয়োগ করেছেন, যেমন জ্বালানি সেক্টর, টেলিকম, এছাড়াও মাইক্রোসফট, গুগল, ফেসবুক প্ল্যাটফর্মগুলোতে বিপুল বিনিয়োগ করেছে। অন্যদিকে আদানি শ্রীলঙ্কা, কলম্বিয়া, অস্ট্রেলিয়া ও বহু দেশে বহু প্রকল্প ও বন্দর গড়ে তুলেছে, যেমন কয়লা খনি, বন্দরের কেন্দ্র, বিদ্যুৎ কেন্দ্র গড়ে তুলেছে। আমাদের ভারতবর্ষের এই দুই ধনী ব্যক্তির রাজনৈতিক ও বিতর্ক যদি তুলে ধরি, যা বলা যায় বিতর্কর শীর্ষে এই দুই ধনী ব্যক্তির। এই দুই ধনী ব্যক্তিকে রাজনৈতিকভাবে প্রচুর জল ঘোলা হয়। বিশেষ করে এই দুই ধনী ব্যক্তিকে নিয়ে ভারতের বিরোধী দলগুলো বারবার প্রশ্ন তোলে। 2014-র পর থেকে আদানি আম্বানি ব্যবসার বিপ্লব ঘটেছে, যা বিরোধী দলগুলো সরকারি সুবিধার ফল বলে দাবি করে। আমরা যদি মিডিয়ার দৃষ্টিভঙ্গি দেখি, আদানি বনাম আম্বানি, সেখানে আম্বানিকে সবসময় হাইলাইট করা হয়েছে, তাকে ভারতের সবচেয়ে প্রভাবশালী ব্যবসা হিসাবে দেখানো হয়েছে। বলিউড, রাজনীতিক, ফ্যাশন, প্রযুক্তি সবখানেই তাকে তুলে ধরা হয়েছে। আদানিকে তা অতটা হাইলাইট করা হয় না এবং বিতর্কের দিক থেকে দুজনেই বেশ চর্চিত। এই দুই ধনকুবের তাদের যদি ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করা যায়, তাহলে আম্বানি আলোচনার শীর্ষে থাকে, কিন্তু আদানি মিডিয়া ও জনগণের আড়ালে থাকতে পছন্দ করেন। আমরা যদি দুজনের তুলনা করি কে এগিয়ে বা ভবিষ্যতে ভারতের শক্তিশালী ব্যবসায়ী কে হয়ে উঠবে, যা এই দুই ধনী ব্যক্তি দুজনেই ভারতের অর্থনৈতিক চালক শক্তি, অর্থাৎ একজন টেকনোলজি আর একজন অবকাঠামোর ভিত গড়ে তুলেছে, যা ভারতকে বহির্বিশ্বে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। যা বলা যায় ভারতের অর্থনীতি আজকের সময়ে দাঁড়িয়ে আদানি
আম্বানিকে ছাড়া অসম্পূর্ণ। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে বা এই ধরনের ভিডিও পেতে চান, প্লিজ সাবস্ক্রাইব করবেন।